পশ্চিম বাংলা তো সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই একসাথে রয়েছি আমরা। হ্যাঁ, আর এই পশ্চিম বাংলাকে উত্তপ্ত করার জন্য লেগে গেছে। যাচ্ছে কি যাচ্ছে না কথা বলেন? আর আমরা কি বলবো আমাদের ছেলেদেরকে? বলবে তোরা, ওরা যখন বলবে জয় শ্রীরাম, আমরা তখন বলবো না রে তাকবীর। আমরা কি এটা বলবো নাকি? না, শরীয়ত কি এই পারমিশন দিয়েছে? কথা বলেন। এই ভালো করে বুঝে যান। আজকে আপনার মাঝরাটি হুজুরকে 30 লাখ লোক ভালোবাসতো, তাই 30 লাখ লোক হয়েছে তার জানা যায়। কথা ঠিক না বল? তারই অযোগ্য আওলাদ আমরা। আমার অনেক ভাই আছে, তাদের জলসা আপনারা শ্রবণ করেছিলেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ভাইরা, যদি এরকম আমাদের মনের ভিতরে আসে, যদি মনে এরকম আসে, আপনি আপনার মন থেকে ওই কথাটা ডিলিট করে দেন। দেখেন, প্রত্যেকটা ধর্মের একটা নারা আছে, ঠিক আছে? আমার হিন্দু ভাইরা বলে কি জয় শ্রীরাম, মুসলমানরা কি বলে নারে তাকবীর, শিখ ভাইরা তারা বলে সাচ্চি আকার না কি একটা বলে না, হ্যাঁ, জো বলে সোনিয়াল এরকম বলে না। তারপরে একটা কি বলে সেটা আমি খুব ভালো করে বলতে পারিনি বলে বলছি না, ইউটিউবাররা রয়েছে তো, এটা কেটে কেটে দেবে, উল্টো পাল্টা হয়ে যাবে। ভালো করে বলো, যে কাটবে না ভাই, যেটা দেবে সঠিকটা দিয়ে দেবে, নাহলে প্রবলেমে আমরা পড়ে যাব। ভালো করে বলো, এরম বলে। কিন্তু এখন কথা হচ্ছে, তারা যদি আমাদের মুসলমানের সামনে যদি জয় শ্রীরামের ধ্বনি দেয়, তা আমাদের রাগ হওয়ার কথাই নয়, ওটা তো ওদের ধর্মের নারা দিচ্ছে। আর আমরা এখান থেকে নারে তাকবীর, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, মাঝরাট দরবার শরীফ জিন্দাবাদ, আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ জিন্দাবাদ, নারে তাকবীর নারে তাকবীর যখন দিচ্ছি, তাহলে তাদেরও তো রাগ হবে, কথা বলেন না? তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে যার ধর্ম তুমি সেটা পালন করো। মুসলমান মুসলমান ধর্ম পালন করবে, হিন্দু হিন্দু ভাইদের ধর্ম পালন করবে, শিখ শিখ ভাইয়ের ধর্ম পালন করবে, ইসাই ইসাই ভাইয়ের ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে। কেউ কারোর ধর্মে ইন্টারফিয়ার করবে। এবারে হ্যাঁ, হাতের পাঁচটা আঙুল সমান নয়, প্রথমে বলেছি। হ্যাঁ, এই তারাই, এই যারাই এগুলোকে অরাজকতা, অর্থাৎ যারা হিংসাত্মক ছড়াচ্ছে, তাদেরকে আপনার সাইড করে দেন। আমি বলে যাচ্ছি, তাদেরকে সাইড করে দেন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু একটা জিনিস দেখেন, আল্লাহ বলছে তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে। এবং আল্লাহ বলছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এই ঈমান এনেছে কিন্তু আল্লাহ পরীক্ষা করবে না? আমরা ঈমান এনেছি বলে আল্লাহ কি আমাদেরকে ছেড়ে দেবে? কথা বলেন না। আমরা কতটা নামাজ পড়ছি, কতটা নিজের স্ত্রীর হক আদায় করছি, কতটা সন্তানের হক আদায় করছি, কতটা মায়ের হক আদায় করছি, কতটা বাপের হক আদায় করছি, কতটা অসহায় দুর্গত এতিম বেওয়া মানুষের পাশে দাঁড়াচ্ছি, আমরা যাকাত দিচ্ছি কি দিচ্ছি না, মানুষকে মহাব্বত করছি কি করছি না, একটা মানুষকে তার পিছনে গীবত করছি কি করছি না, আল্লাহ প্রত্যেকটা জিনিস ইঞ্চিতে ইঞ্চিতে মেপে নিচ্ছে কি নিচ্ছে না, কথা বলেন। আল্লাহ সব দেখছেন, সব জানেন। এবার আপনি যদি ইমানদার হন, আপনি যদি মাকে খিদমত করেন, আপনি যদি বাপকে খিদমত করেন, আপনি যদি আপনার সন্তানের হক আদায় করেন, আল্লাহর হক বান্দার হক যদি আপনি আদায় করেন, আল্লাহ আপনার বাড়িতে রহমত বর্ষণ করবেন। আপনি যদি 300 টাকা ইনকাম করেন, আল্লাহ 3000 টাকার মতো বরকত দিয়ে দেবে। আর আপনার কাছে অর্থ আছে, প্রচুর অর্থ আছে। আল্লাহ বলছে আমি অর্থ দিয়ে মানুষকে আমি পরীক্ষা করব। আল্লাহ কারুনকে এত ধনভাণ্ডার দিয়েছিল যে কারুনের পুরো মালামালের যে গোডাউন, সেই গোডাউনের চাবিটা 70টা উট বহন করে। কটা উট? 70টা উট। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কারুনের কাছে গেল, কারুন তুমি যাকাত দাও আল্লাহর রাস্তায়। বলে তোমার আল্লাহকে যাকাত দেব কেন? আমি নিজে কষ্ট করে ইনকাম করেছি আর আল্লাহকে যাকাত দিতে যাব? বলে কারুন দেখো, কারণ তুমি যাকাত দাও, কারণ তুমি আল্লাহর রাস্তায় দান করো। বলছেন না, ওসব হতে পারে না। হ্যাঁ, নবী মুসা আলাইহিস আল্লাহকে বলছে, আল্লাহ আপনি কারুনকে কি মাটিকে হুকুম করেন, মাটি যেন কারুনকে গিলে। বুঝতে পারছেন না? আল্লাহ পাক কি করলেন? কারুনকে মাটির ভিতরে হাঁটু পর্যন্ত চলে গেল। মুসা তুমি বাঁচাও, মুসা তুমি বাঁচাও। কোমর পর্যন্ত চলে গেল, মুসা তুমি বাঁচাও, মুসা তুমি বাঁচাও। গলা পর্যন্ত চলে গেল, মুসা তুমি বাঁচাও। মাথা ঢুকে গেল, মুসা তুমি বাঁচাও। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়াতে কেউ তোদেরকে বাঁচাতে পারে না, তোর বাঁচানোর মালিক হচ্ছে আমি আল্লাহ। জোরে বলেন, তুই যদি একটা বার আমি আল্লাহর কাছে বলতি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমি আল্লাহ তোকে বাঁচিয়ে দিতাম। জোরে বলেন, জোরে বলা যাবে না? আল্লাহ চোখ দিয়েছে, হাত দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, যৌবন দিয়েছে বলে যা ইচ্ছা তাই করবেন, অত তো হবে না। আল্লাহ তো বলে দিচ্ছেন অহুম লা ইফতান, আমি পরীক্ষা করব। আজকে বাড়িতে সব বাড়িতে বাড়িতে কুটুম এসে খাচ্ছে, তাই না? কথা বলে না, খাচ্ছে কি খাচ্ছে না? এ খাচ্ছে কি খাচ্ছে না? অবশ্যই তাদেরকে দাওয়াত করে খাওয়াতে হবে, এটা রাসূলুল্লাহ সুন্নাত, সুন্নাত। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নরম হৃদয়ের মানুষ ছিলেন। দেখেন আমরা যখন কোন ধনী ব্যক্তির কাছে দাওয়াত দিতে যাই, দিনানি দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরকম ব্যক্তি যখন যায় সে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে যায় যে সেঠ বাবু আমার বাড়ি আসবে তো, বাবু আমার বাড়ি আসবে তো, এরকম বলে না? চিন্তা করতে করতে যায়, বাবুকে আনতেই হবে। কেউ যদি কোনো নেতার ফলোয়ার হয়, এমএলএ, এমপি, ঠিক আছে, তার ভোটারের লোকরা তারা চিন্তা করে দাদার কাছে যাব, দাদা গুরুত্ব দেবে তো, দাদা ভালোবাসবে তো, দাদা কাছে টানবে তো, বুঝতে পারছেন না? এইগুলো হবে। কিন্তু আমার আপনার নবী এমন একটা নেতা ছিলেন, বিশ্ব নেতা, জগৎ নেতা, ইমামুল আম্বিয়া, নুরুল আলা নূর, নূরে মুজাসসাম, রাসূল আকরাম, হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল ধর্মের সকল মানুষের সঙ্গে আল্লাহ রাসূল সদা সর্বদাই নরম হৃদয়ে কথা বলেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকলকে মুহাব্বত করেছে, ভালোবেসে দেখিয়েছেন, ভ্রাতৃত্ব দেখিয়েছেন। আল্লাহ রসুল নরম হৃদয় দেখিয়ে গেছেন। জোরে বলুন। যারা ঈমান এনেছে, যারা ঈমান আনবে, আমরা ঈমান এনেছি, কিন্তু আমাদের ভিতরে পরীক্ষা হবে আল্লাহকে কতটা ভালোবেসেছি, রসুলকে কতটা মহাব্বত করেছি, আর নামাজের পার্টিতে কতটা নামাজ আদায় করেছি। আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে আছেন, ওই দুইজন সাহাবা ক্ষুধার্ত। তা একজন সাহাবা যার নাম হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, তার নাম হচ্ছে জাবের। কি নাম বললাম? হযরত জাবের। কি নাম বললাম বলে? হযরত জাবের। এই জাবের খুব গরিব মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন। দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়। ভালো করে বুঝবেন। এবং ওই জাবেরের বাড়িতে দুটো বাচ্চা ছিল। কি ছিল? দুটো বাচ্চা ছিল। দুটো বাচ্চা, একটা 7-8 বছর আর একটা তার উপরে, দুটো বাচ্চা ছিল। তা হঠাৎ জাবের কোত্থেকে শুনেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ক্ষুধার্ত, তার সাহাবারা ক্ষুধার্ত। তা তিনি নামাজ প্রত্যেকদিন দৈনন্দিন মসজিদে নববীতে নামাজ আদায় করতেন রাসূলুল্লাহর পিছনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সে এত গরিব ছিল, সে সাহস হতো না যে রাসূলুল্লাহর সামনে গিয়ে দুটো কথা বলবেন। এ ক্ষমতা, এ সাহস জাবেরের ছিল না। শুনছেন? কিন্তু জাবেরের বাড়িতে তিনি মসজিদে নববী শরীফ থেকে বাড়িতে যখন ফিরলেন, তার স্ত্রীকে ডেকে বলছেন, জানো তো আমি তো রাসূলুল্লাহকে ভালোবাসি। রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আত্মীয় পরিজন ব্যবসা বাণিজ্য সকলের থেকে আমি রাসূলকে মহাব্বত না করবে। জোরে বলুন। বলছে, আমি তো আমার সন্তানের থেকে, আপনার থেকে, ব্যবসা বাণিজ্য তো কিছু নাই, কিন্তু আমার নিজের জীবনের থেকে আমি রসুলকে ভালোবাসি। তাই আমার রসুল ক্ষুধার্ত থাকবে, আমি জাবের তো সহ্য করতে পারবো না। বাবাজি, দুটো ঘটনা আছে।
জাবেরের ব্যাপারে দুটো ঘটনা আছে। একটা হচ্ছে খাইবারের যুদ্ধে, বুঝতে পেরেছেন, একটা ঘটনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করার সময় এক জাবের, আমি ওই জাবেরের কথা বলছি না, এটা একজন গরিব অসহায় ব্যক্তি, সেই জাবেরের কথা বলছি। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে ডেকে বললেন, ও আমার স্ত্রী গো, না না না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ক্ষুধার্ত আর আমি বাড়িতে খাবো এটা কখনো হতে পারে না, পারে না। ও যুবকেরা, জাবেরের স্ত্রী বলল, না না না, ও আমার স্বামী রে, শোনেন শোনেন, বিশ্ব নবী মুস্তাফাকে আপনি আমার বাড়িতে দাওয়াত করবেন, রাসূলুল্লাহকে তো শুধু খেতে দিলে হবে না, কিন্তু না না না, আপনার বিয়ের সময় আমার আম্মা জান আমার একটা ছোট বকরির বাচ্চা দিয়েছিল, ওই বকরির বাচ্চাটা আমি এই পাহাড়ে চড়িয়ে চড়িয়ে খাইয়ে খাইয়ে কিছুটা বড় করেছি, ওই বকরির বাচ্চাটাকে আমি সুন্দর করে আপনি জবাই করবেন, আল্লাহর রসুলকে রান্না করে খাইয়ে দেব। না না না, আপনি চলে যান চলে যান, আজকে ফজরের নামাজে গিয়ে আল্লাহর রসুলকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবাদের ভিতর থেকে যাকে আপনার ভালো লাগে, যে কয়জনকে ভালো লাগে, আমার বাড়িতে আপনার জন্য দাওয়াত থাকলো। জোরে বলেন, দাওয়াত দেওয়া কি সুন্নাত? দাওয়াত দেওয়া কি? এ কথা বলেন। বাড়িতে এখন তো সেই কুটুম উঠে গেছে, খালার বাড়ির লোক খালাতো ভাইরা আসে না, বলে ধর তুই চিটিং বাজ, তোরা জমি জোর করে লিখে দিয়েছিস, আমার মা তোরা বঞ্চিত করেছিস, বুঝতে পারছে না? শালা বাবু আসছে না বোনাইয়ের কাছে, কেন বোনাই মেরে গেম মেরে দিয়েছে, সব সই করে নিয়েছে, বুঝতে পেরেছেন? এরকম আছে না না? খুব সাবধান, যদি নিয়ে থাকেন দয়া করে বলছি, যদি কবরের ভয় থাকে তাহলে অবশ্যই ওই জমিগুলোকে রিটার্ন করেন, না হলে কিন্তু কিয়ামতের ময়দানে কেউ আপনাকে বাঁচাতে পারবে না, সোজা জাহান্নামে আল্লাহ দাখিল করে দেবে। আর এই দুনিয়া তো সাময়িক সময়ের জন্য, এই শুনছে, এই দুনিয়া সাময়িক সময়ের জন্য, কিন্তু আখিরাত, এই বলেন আখিরাত জান্নাত জাহান্নাম, ওখানে কোনো মৃত্যুই নেই। যদি জাহান্নামে যেতে পারেন কোনো মৃত্যু নেই, আর জান্নাতে যেতে পারেন মৃত্যুই নাই, মৃত্যু নেই, সারা জীবন অনন্তকাল, অনন্ত অনন্ত অনন্ত, তার কোনো শেষ নাই। কি বুঝলে, কি বুঝছেন? দুনিয়ার সাময়িক সুখ, আরাম, আয়েশ ভোগ করার জন্য ভাইয়ের বুকে লাথি মেরে সরিয়ে দিচ্ছ, ভাইপোদের বুকে লাথি মেরে সরিয়ে দিচ্ছ, চাচাদের বুকে লাথি মেরে সরিয়ে দিচ্ছ। মনে করছো খুব হচ্ছে, খুব পাওয়ার আছে, অর্থ আছে, সম্পদ আছে, একদিন কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই কথা ঠিক না ভুল? কথা বলেন। আল্লাহ তো বলছে অহুম লা ইউফতানুন, আয়াত কিন্তু সামনে। আমি আমার ওই নিজের বানানো আজ করছি।
হ্যাঁ, আমার সোনার ভাইরা, রাসূলুল্লাহর উম্মত আমরা, রাসূলুল্লাহর উম্মত আমরা। আমরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত। আজকে লোক আমাদেরকে উৎপীড়ন করছে, নিপীড়ন করছে, হাউতাশ করছে, ঠাট্টা করছে, ইয়ার্কি করছে, আর বাড়ি বসে বসে মজা দেখছে। কি হবে? কথা বলেন না। আমার সোনার ভাইরা, জান্নাত পেতে চান তো? কথা বলেন না। আমার সোনার ভাইরা, ভালো করে ভালো করে বিশ্ব নবীকে জাবের দাওয়াত দেবে, তার স্ত্রী বলে দিচ্ছে জাবেরকে যে আপনি যান, ও আমার প্রাণের স্বামী, আপনি যান, আর আমার বাড়িতে যে দুটো বাচ্চা আছে, রসুল আসবে আমার বাড়িতে, আমি গুনাহগারের বাড়িতে আসবে, দিন আনি দিন খায়, নুন আনতে পান্তা ঘুরায়, সেই বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী ইমামুল আম্বিয়া আমার বাড়িতে কদম রাখবে, আর রাসূলুল্লাহর কদমের ধুলার ওসিলায় আল্লাহ আপনার রিজিক বাড়িয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাড়িতে আল্লাহ রহমত বর্ষণ করবে, আমার বাড়িতে আমার দুই বাচ্চাকে রাসূলুল্লাহ হাত বুলিয়ে দেবে, আল্লাহ তাদের মেধা শক্তিকে বৃদ্ধি করে দেবে। জোরে বলেন, জোরে হবে না? এই আমার রাসূলুল্লাহর হাত মুবারকের শান মান ইজ্জতকে আল্লাহ এত দিয়েছেন, আল্লাহর রাসূল যদি 1 লক্ষ যুবকদের মাঝখানে একটা বাচ্চা ছেলের মাথায় হাত বুলিয়ে দিত, আর সেই ছেলেটা যদি 1 লক্ষ লোকের ভিড়ে হারিয়ে যেত, রাসূলুল্লাহর হাতের ছোঁয়াতে যে মেশকে আম্বারের খুশবু বাড়তো, ওই খুশবু শুকে শুকে সেকেন্ডের মধ্যে বাচ্চাকে খুঁজে বার করে নেওয়া যেত। জোরে বলবেন না, চিৎকার দিয়ে হবে না। সুবহানাল্লাহ। লোক বসবে, তারপর তো ভিতর থেকে বেরোবে। কথা বলে আমি বলবো কার সাথে? হ্যাঁ, দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ভালো করে বোঝেন, খুব সাবধান, জমি জায়গার থেকে খুব সাবধান, বুঝতে পেরেছেন? নিউ টাউন লাগোয়ায় থাকি তো অনেক সাবধান হয়ে যায়। জাবেরকে তার স্ত্রী বুঝিয়ে দিচ্ছেন রাসূলুল্লাহর কাছে যাবেন। জাবের তো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু বিশ্ব নবী রাসূলুল্লাহ সামনে তো যায় না। তার মন কি করে? দুঃখ দুঃখ করে। রসুল হচ্ছেন, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আর রসুল হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন, এই জোরে বলেন, আরো জোরে। তাকবীর দেন, নারে তাকবীর। এ পিছনের ভাইরা তাকবীর দেন, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মাজিরাই পীরডাঙ্গা দরবার শরীফ, আন্দুলিয়া জালালিবাগ দরবার শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর। পাইকপাড়া গ্রামবাসী বৃন্দ, পাইকপাড়া যুবক বৃন্দ, পাইকপাড়া কমিটি বৃন্দ, নারে তাকবীর, নারে তাকবীর।
আমার সোনার ভাইরা ভালো করে বুঝুন। এখন যাবে বেলাল হুজুর আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। জাবের বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু জান কি করছে বলেন তো? দুক দুক করছে। ওই জন্য তার কাছে যাচ্ছি, কি বলবো? কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে ইমামতির জায়গায় আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত জাবের মুক্তাদি হয়ে পিছনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও যুবকেরা, একে একে সাহাবারা আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ করে, কিন্তু জাবের তো একটা জায়গায় দাঁড়িয়ে আছে, একটা কোনায় দাঁড়িয়ে আছে, কোনো কথা বলে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটা টাইমে আল্লাহ রসুলের মসজিদে নববী শরীফ থেকে একে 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 সাহাবারা বেরিয়ে যায়। ও যুবকেরা, জাবের এক পা সামনে যায়, দু পা পিছনে আসে, এক পা সামনে যায়, দু পা পিছনে আসে। না না না, জাবের না রাসূলুল্লাহকে দাওয়াত না করে সোজা বাড়িতে যেই চলে গেছে, ঘরের দরজা যখন খটখটাচ্ছে, স্ত্রী দরজা খুলে দিয়েছে, হাসি মুখে বলছে, রসুলকে কে দাওয়াত করতে পেরেছো? জাবের বলছে, না না না, আল্লাহ রসুলকে দাওয়াত করতে পারলাম না। দাওয়াত করেছে? বলে না পারিনি। সাহসে কুলোয় না। এই শুনছেন, সাহসে কুলোয় না। বলছে দেখেন, নিয়ত করেছি রাসূলুল্লাহকে বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, নিয়ত করেছি, আপনিও করেছেন, আমিও করেছি। রাসূলুল্লাহর যে বরকত, সেই বরকতটাকে নেওয়ার জন্য যত তাড়াতাড়ি সম্ভব রাসূলুল্লাহর কাছে দাওয়াতটা পৌঁছে দাও। জোরে বলুন। জাবের বলছে কি যাব, যেই সামনে যায় তো ভয় লাগে, এক পা এগিয়ে যায় তা দু পা পিছনে আসি। স্ত্রী বলছে শোনেন, এই জোহরের রক্তে আপনি যাবেন, যদি না বলতে পারেন খুব সমস্যা তৈরি হবে। বলে আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। জোহরের রক্তে আওয়াজ চলে গেছে। জোহরের রক্তে রাসূলুল্লাহ সালাম ফিরিয়ে সকল সাহাবারা মুসাফা করছে, জাবের কাছাকাছি পৌঁছেছে, কিন্তু কি মনে হচ্ছে আবার পিছনে এসে ফের ছুটে বাড়ি চলে এসেছে। বাড়িতে এসে হাঁপিয়ে যাচ্ছে। স্ত্রী বলছে কি বলেছেন? বলছে না বলা হয়নি। বলে বলা হয়নি মানে? বলা হয়নি মানে?
বলছে না আমি বলতে পারছি না। বলে আসরের নামাজে গিয়ে বলতেই হবে, বলতেই হবে। বলছে হ্যাঁ ইনশাআল্লাহ আমি বলবো। আসরের নামাজে গিয়ে সে একই অবস্থা, বলতে পারলেন না। মাগরিব গেল, বলতে পারলো, এই শুনছেন, এশা গেল, বলতে পারলো না। স্ত্রী তো সারা রাত পাশে গজ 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 করতে শুরু করেছে। হ্যাঁ আজকে বললে আজকে হতো, কালকে এরকম যেরকম ভাবে হয়। কিন্তু ফজরের রক্তে যখন বেলাল হুজুর আজান দিচ্ছেন, সেই সময় স্ত্রী ভালো করে বুঝিয়ে দিলেন যে সারা রাত আমি আপনার পিছনে বারবার বুঝিয়েছি, কিন্তু আজকে আপনাকে বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। নিয়তে হচ্ছে বরকত। জোরে বলেন, নিয়তে কি বলেন? বলে নিয়তে বরকত। ওই জন্য বলেছে নিয়ত করে আসে। আর প্রত্যেক জলসায় প্রথম কথা থাকে নিয়ত করে আসে। নিয়ত ছাড়া আর এই নিয়তের পরেও উপরে নিচে আর কিছু নেই ভাই, আর কোনো ভাষাই নেই। বুঝতে পারছেন না? নিয়ত করে আসে, এর উপরে আর কোনো ভাষা আপনি খুঁজে পাবেন না। আপনি এসি ফ্রিজের কাজ করেন, আপনি নিয়ত করে বেরোন। আপনি আম চাষ করেন, আমে জাগ দিচ্ছেন, নিয়ত করে বসেন। আপনি পুট্টি প্যারিসের কাজ করেন, নিয়ত করেন। যা কাজ আছে A to Z, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, অ থেকে ও পর্যন্ত যা কিছু আছে ভাই, সব নিয়তের উপরে ডিপেন্ডেন্ট। জোরে বলুন, জোরে বলা যাবে না?
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত জাবের এমন করে মসজিদে নববী শরীফে হযরত বেলাল যখন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত জাবের ছুটে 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 মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহর পিছনে নামাজ শুরু করলেন। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ যুবকেরা, ও আমার আম্মা জানো বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবা, সকল সাহাবারা আল্লাহ রাসূলের হাতে হাত দিচ্ছেন, মুসাফা করছেন, হাতে হাত দিচ্ছেন, মুসাফা করছেন। অত জাবের চিন্তা করে, না না না, দিন আনি দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, আমার ওই জরা জীর্ণ শীর্ণ বাড়িতে আল্লাহ রসুল কি তার কদম মোবারকটা কি দেবে? তিনি কি আমার বাড়িতে দাওয়াত করলে যাবে? এই না চিন্তা করে সে যখন মসজিদে নববী শরীফ থেকে বার হবে, তার স্ত্রীর কথা মনে পড়ে, না না না, সারা রাত ধরে সে বাচ্চা আমাকে বলেছে, আমাকে আজকে রাসূলুল্লাহকে বলতেই হবে। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক কি পাওয়ার দিয়েছিল, কি ইজ্জত দিয়েছিল, কি সম্মান দিয়েছিল। ও যুবকেরা, আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কি মুজিজা দিয়েছিল একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ও যুবকেরা, যাবে রাসূলুল্লাহর সামনে এগিয়ে যায়, কিন্তু রাসূলুল্লাহর সামনে গিয়ে কোনো কথা বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে আছে। একটা টাইমে জাবেরের অন্তরে এত কাঁপ ধরলো, এত কেঁপে গেল, জাবের আর বলতে পারলো না। সে যখন মসজিদে নববী শরীফ থেকে বার হতে যাবে, পিছন থেকে আল্লাহ রাসূল আমার আপনার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জাবের বলে একটা ডাক দিয়ে দিলে।
জোরে বলুন না।